আপনি কি জানেন বাংলাদেশে প্রায় ৭০ থেকে ৮০% মানুষ দুটি রোগে মারাত্মকভাবে আক্রান্ত, গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য। গ্যাস্ট্রিকের ব্যথা, বুক জ্বালাপোড়া, টক ঢেকুর বা পেট ফাঁপা, এগুলিকে আমরা অনেকেই গুরুত্ব দিই না। কিন্তু জানলে অবাক হবেন যে এই উপসর্গগুলি আমাদেরকে ধীরে ধীরে ভিতর থেকে ক্ষয় করে দিচ্ছে। দীর্ঘদিনের হজমের সমস্যা থেকে যে মারাত্মক রোগগুলি হতে পারে, আলসার, লিভার ডিজিজ এবং খাদ্যনালী ক্যান্সার, এমনকি লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে। কোষ্ঠকাঠিন্য থেকে হতে পারে পাইলস, অ্যানাল ফিসার, এমনকি কোলন ক্যান্সারের মতো মরণ ব্যাধি। এই মরণ ব্যাধি থেকে দূরে থাকতে হলে শুধু ঔষধের উপর নয়, ফিরে আসতে হবে প্রকৃতির দিকে। অসুস্থ হওয়ার আগেই সচেতন হন এবং নিজের হাতে তুলে নিন সুস্থ থাকার চাবিকাঠি। খাবারের রুটিন পরিবর্তন করুন। প্রতিদিনের খাদ্য তালিকায় যুক্ত করুন প্রচুর আঁশযুক্ত খাবার, যেমন শাকসবজি, ফলমূল, ডাল, গোটা শস্য। কোষ্ঠকাঠিন্য দূর করতে আমলকি, হর্তকি, বহেরা, বেল, পেঁপে, কলা এবং ইসবগুলের ভুসি অত্যন্ত কার্যকরী। তেল, চর্বিযুক্ত, মশলাদার ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস বিশুদ্ধ পানি পান করুন। হাইড্রেটেড থাকলে মল নরম থাকে এবং হজম প্রক্রিয়া সচল হয়। প্রতিদিনের লাইফস্টাইলে শৃঙ্খলা আনুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করুন। শারীরিক কার্যকলাপ হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। দুশ্চিন্তা মুক্ত থাকুন। অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক চাপ হজম প্রক্রিয়াকে ব্যাহত বা দুর্বল করে। শুধু মেডিসিনের উপর নির্ভর নয়, প্রকৃতির দিকে ফিরে আসুন, কেননা আল্লাহ তাআলা প্রকৃতির মধ্যেই রেখেছেন সকল রোগের শেফা। প্রকৃতির শক্তিতে সুস্থ থাকুন, NaturalZoon-এর সাথে থাকুন। পেজটিতে লাইক দিন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।